বাংলাদেশের বিপক্ষে, আধিপত্যবাদীর পক্ষে যারা কথা বলে, আমাদের দেশের মিডিয়া সেল, আমার ভাইয়েরা ডেইলি স্টার আর প্রথম আলো পত্রিকার অফিসে হামলা হয়েছে। এই হামলা যারাই করেছে, যারা কি কারণে করেছে আমরা স্পষ্ট বুঝতেছি যে তারা আমার দেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নেয়, জালেমদের পক্ষে অবস্থান নেয়, মজলুমদের বিপক্ষে অবস্থান নেয়, ঠিক কিনা বলো? কিন্তু হামলা যারা করলো, আমাদের দেশের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের ভেরিফাই পেজ থেকে সেই খবর প্রচারিত হলো, আর সেখানে যতজন গ্রেফতার করা হলো তাদের নামের তালিকা দেওয়া হলো। সেই তালিকার মধ্যে দেখলাম একজন মাদ্রাসার ছাত্র পেয়েছে, কোন মাদ্রাসায় পড়েছে সেই তথ্য নিয়ে আসছে। আমার বক্তব্য হলো ইনসাফ হচ্ছে, তথ্য যদি দিতে হয় প্রত্যেকের তথ্য দিতে হবে, কে কোন জায়গায় পড়ে। তো মাদ্রাসার ছাত্রের কথা নিয়ে আসছে জন্য হুজুরদের ব্যাপারে সমালোচনা করতে সবারই খুব মজা লাগে। কথা বলেন ঠিক কিনা? এটা বড় দুঃখজনক ব্যাপার, নিন্দা জানাই, প্রতিবাদ করি। আমাদের আতাউর রহমান বিক্রমপুরী ভাই বাংলাদেশের একজন প্রতিবাদী আলেম। উনি যেখানে মজলুমরা নির্যাতিত হয়, কোন আলেম নির্যাতিত হয় সেখানে প্রতিবাদ করতে যায়, যেখানে কোনো মুসলমান নির্যাতিত হয় সেখানে সে হাজির হয়, তাকে গ্রেফতার করা হয়েছে। আমার বন্ধুগণ, বড় দুঃখ লাগে মুসলমান, এটা তো চব্বিশের আগে ছিল, চব্বিশের পরে এমন কল্পনা আমরা করতে পারি নাই। আমার বাংলাদেশকে সাজাতে হলে মুসলমান যুবক তোমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমার বাংলাদেশে জুলুম হবে, অন্যায় হবে, আচরণ হবে, অত্যাচার হবে, এটা আমরা মানতে পারি না, পারি না, পারি না, ঠিক কিনা বলেন? ইনসাফের বাংলা করতে চাই কি চাই না? কারা কারা চাই দু হাত তুলে দেখো। আজাদি আজাদি। আল্লাহ আমাদেরকে কবুল করুন। কিছু মানুষ আছে দেখবেন এমনিতেই হুজুরদের পিছনে খুব চুলকা চুলকি করে, আছে না নাই? হুজুর যদি আস্তে হাঁটে কয় হুজুর মনে হয় বেশি দাওয়াত খেয়ে পেট ভারী করছে, জোরে হাঁটলে কয় হুজুর দাওয়াত পাইছেন কয়টা, কিন্তু উনির জীবনেও হুজুর একবেলা দাওয়াত দিয়া খাওয়ায় না। কথা কয় না ঠিক কিনা? যারা মসজিদে এক টাকা বেতন দেয় না এরাই আলেমদের সমালোচনা বেশি করে, এরাই মসজিদের ইমামদের বিরুদ্ধে বেশি কথা বলে, ঠিক কিনা বলে মুসলমান? ন্যারেটিভ ধারণা তৈরি করতে চায়। আমার ভাইয়েরা, এদেশের আলেম ওলামারা, আমার ভাইয়েরা আলেম ওলামারা যেই পরিমাণ নির্যাতন, অপরাধ, জুলুম সহ্য করে আমার ভাইয়েরা আজকে নতুন বাংলাদেশের স্বপ্ন যারা দেখিয়েছে সেটা আমার দেশের আলেম ওলামারা দেখিয়েছে। শাপলা চত্বরের জীবন দিয়ে প্রমাণ করেছে বাংলাদেশের আলেমরা প্রয়োজনে দেশের জন্য, জাতির জন্য রক্ত দিবে, জীবন দিবে, তারপরে এই দেশে কারো তাবেদারি আমরা মানতে চাই না, কারো খবরদারি আমরা মানতে চাই না, ঠিক কিনা বলে মুসলমান? রাগ করতেছেন, বেজার হইতেছেন, তার মানে হচ্ছে ইনসাফের পক্ষে যারা কথা বলবে তাদের সাথে কেউ না থাকুক, একজন আছে, তিনি কে? আল্লাহ বলে দেখো, যারা জুলুমের পক্ষে কথা বলে, তাগুতের পক্ষ নয়, তারা কত দুর্বল নিজেরাও জানে না।
আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী বড় বড় গলায় কথা বলে, বাংলাদেশের বিপক্ষে কথা চরমভাবে বলে, স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে। মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠান যেগুলি আছে আমাদের প্রতিবেশী রাষ্ট্রে যত অমুসলিম মুসলমানরা আছে সংখ্যালঘু, তাদের বাড়িঘরে হামলা করে, তখন কোনো কথা বলে না। কিন্তু যখন আমাদের দেশে কোনো অমুসলিম ভাইয়ের উপর কোনো কারণে সে অপরাধ করার কারণে শাস্তি দেয়, তখন তার খুব জইল্লা উঠে। আরে বেটা, তোমার দেশে তুমি ইনসাফ কায়েম করতে পারো না, আরেক দেশ নিয়ে মাথা কামানোর ক্ষমতা তোমার নাই, ঠিক কিনা বলো? আসলে ওরা যারা আল্লাহর বিপক্ষে কথা বলে, ওদের মগজই ভালো না, ওদের দেমাগই ভালো না, ওদের মেজাজের মধ্যে আল্লাহ তাআলা ভালো চিন্তা ভাবনা রেখেন রাখেন না। তার বাস্তব প্রমাণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যারা আল্লাহর গোলামি করে, আল্লাহর ইবাদত করে, ওরা মহাশক্তির ইবাদত করে। আল্লাহু আকবার। আর যারা তাগুতের গোলামি করে, আল্লাহ বলেন মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। জোরে বলেন আল্লাহু আকবার। আমার এই গেঞ্জিওয়ালা ভাই কি কষ্ট হচ্ছে? ভাই কষ্ট হচ্ছে বাবা, কষ্ট হচ্ছে? একটু বসেন। কই যায় কই যায়? ও এক নম্বরে যাবে। আচ্ছা তাড়াতাড়ি আসেন, এক নম্বরে বুঝতে পারছি। আপনাদের কষ্ট হবে না তো? আলোচনা এভাবে চললে কিছুক্ষণ শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন? ভাঙ্গা পরিবেশে কথা বলা আমার কষ্ট, তারপর আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ, যদি আপনারা ধৈর্য সহকারে সময় দেন। রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? দুই হাত তুলে আল্লাহর নামে তাকবীর দেবেন, নারায়ে তাকবীর। অনেকক্ষণ পর্যন্ত তাকবীর দিতে গলার আওয়াজটা একটু দুর্বল হয়েছে, গলাটা একটু চেঞ্জ করেন, আওয়াজটা পরিবর্তন করেন। <laughs> নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো। আর জোরে কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া আকামাসালিল আনকাবুত। যারা দুনিয়ার জমিনে আল্লাহকে বাদ দিয়া গায়রুল্লাহর ইবাদত করে, আল্লাহ বলেন তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার ঘরের মতো, মাকড়সার মতো, মাকড়সার মতো। আপনারা মাকড়সা চেনেন কিনা? মাকড়সা একেবারে দুর্বল একটা প্রাণী, টিপা দিলেই গলে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন মাকড়সা যখন ঘর বানায়, ওয়াইন্না ওয়াহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। মাকড়সা যখন ঘর বানায়, মাকড়সার ঘর এত দুর্বল, সামান্য বাতাসের প্রবলতায় মাকড়সার ঘর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আল্লাহ বলেন যারা আমায় আল্লাহকে ছাড়া গায়রুল্লাহর ইবাদত করে, তারাও তেমন দুর্বল শক্তির ইবাদত করে। আমার বন্ধুগণ, প্রবল বেগে বাতাস যখন চলে আসে, মাকড়সার ঘর যেমন দুর্বল হয়ে ধ্বংস হয়ে যায়, আল্লাহ বলেন ইমানদাররা যদি স্রোতের মতো, বদরের মতো, ওহুদের মতো, খন্দকের মতো, তাইফের মতো ঐক্যবদ্ধ হতে পারে, দুনিয়ার যত জালিমের ক্ষমতা আছে সব ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমার বন্ধুগণের জন্য আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে, সব ক্ষমতার মালিক কে?
আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমাকে আপনাকে পাঠালেন। আল্লাহ বলেন, ইমানদাররা, আমি আল্লাহ তাআলা সবচাইতে বড় ক্ষমতাওয়ালা, সর্বময় ক্ষমতার মালিক আমি আল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ তোর উপর বড় দয়া করেছি, তোমাকে আমি আল্লাহ ইমানের দৌলত দিয়েছি। যারা ইমানের দৌলত পায় নাই, আল্লাহর খাস দয়া তাদের উপর নাই, যার জন্য তারা ইমানদার হতে পারে নাই। যাদেরকে আল্লাহ তাআলা ইমান দিয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা মহান নিয়ামত দিয়েছেন। আবার বন্ধুগণ, আপনি চিন্তা করতে পারবেন না, ইমানের কারণে আল্লাহ আপনাকে হালাল জীবন দিয়েছেন। যারা বেঈমান তাদের খাবারের দিকে যদি আপনি তাকান আপনি অবাক হবেন। ব্যাঙ খায়, কুচ্চা খায়, তারপরে কুকুর খায়, বিড়াল খায়, বিজি খায়, সাপ খায়, ব্যাঙ খায়। আল্লাহ কয়, বান্দারে, তোর জন্য আমি আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা করলাম, হালাল রিজিকের ব্যবস্থা করলাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলেন, ও ইমানদারেরা, তোমাদেরকে আমি আল্লাহ যে হালাল জিনিস দিলাম, হালাল জিনিস তোমরা ভক্ষণ করো, হারাম তোমরা ভক্ষণ করিও না। হালাল তোমরা ভক্ষণ করো, হারাম তোমরা ভক্ষণ করিও না। আল্লাহ বলেন, যা তোমাদের জন্য কল্যাণকর, যা তোমাদের জন্য স্বাস্থ্যকর, তা তোমরা পান করো, তা তোমরা খাও। আর খাওয়ার পরে বান্দা শুকরিয়া করো, আমি আল্লাহর শুকরিয়া করো, আমি আল্লাহর। আল্লাহ বলে, বান্দারে কেন আমার শুকরিয়া আদায় করবে? তোমাকে আমি আল্লাহ ইমানের মতো দৌলত দিলাম রে বান্দা। যদি চিন্তা করো আমি আল্লাহ তোমার আশরাফুল মাখলুকাত মানুষ বানালাম, আবার ইমানের মতো দৌলত আমি আল্লাহ তোমারে দান করলাম। ও বান্দা, দুনিয়ার জমিনে যত প্রাণী খায় সব প্রাণী দেখবা মুখটা লাগায়া খাবারের সাথে মুখ লাগায়া লাগায়া খায়। আর আমি আল্লাহ বান্দার মালিক, আমি আল্লাহ তোমার জন্য খাবারের সাথে মুখ লাগায়া খাবারের মতো বিধান আমি আল্লাহ দেই নাই, বরং বান্দা তোর জন্য আমি আল্লাহ হাত দিলাম, হাতের মধ্যে খাবার নিয়া মুখের মধ্যে তুলে দিবা। কারণ আমি আল্লাহ তোর কপাল, তোর মাথাটা খাবারের জন্য নত হতে দেই নাই। ওরে বান্দা, তোর মাথা দুনিয়ার কারো সামনে নত হবে না, নত হবে না, তোমার মাথাটা একজনের সামনে নত হবে। চিল্লায়া বলেন তিনি কে? আল্লাহ বলে, গোলাম, এই মাথা নত করে যখন আমার সামনে সেজদায় পড়ে যাও রে গোলাম, আমি আল্লাহর কুদরতি কদমে যখন সেজদায় বনে যাও রে গোলাম, আমি আল্লাহ তাআলা তোমার সেজদার দিকে তাকায় থাকি। আর বান্দা একাগ্রতা নিয়ে যখন বান্দা তুমি সেজদা দাও, আমি আল্লাহ নিজের কুদরতি পাটা তোমার কপালের নাকের নিচে বিছায় দেই। আমি আল্লাহ কই, বান্দারে তুই খালি জায়গায় সেজদা দিবি কেমনে হয়? আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দাও, কুদরতি পায়ের মধ্যে সেজদা দাও। আল্লাহকে বান্দা শুধু তাই না, সেজদার পরে যখন তুমি আমার দরবারে মোনাজাত ধরে হাত তুলে কান্দার বলো, আল্লাহ আমার জীবনের গুনার জন্য আমার বড় ভয় হয়, আমি জাহান্নামী হয়ে যাব কিনা আমার বড় ভয় হয়, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না মাওলা, জাহান্নামের আযাবের জন্য তোমার দরবারে ক্ষমা চাই, তোমার দরবারে মাপ চাই। আল্লাহ কয়, বান্দা তোমার চোখের পানি যখন নাকের ডগার দিকে চলে আসে আস্তে আস্তে, আমি আল্লাহ তখন তোমার চেহারার দিকে তাকায় আবার কুদরতি হাত বাড়ায় দিই রে গোলাম, আমি আল্লাহ তোমার চেহারার উপরে আবার কুদরতি হাত রাইখা আমি আল্লাহ তোমার চোখের পানিগুলি মুছতে থাকি আর বলতে থাকি, গোলাম চোখের পানি ফেলে আর কাঁদবি না রে গোলাম, আর কাঁদবি না, আর কাঁদবি না, আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম, আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম। ও আমার বন্ধুগণ, আজকের দুনিয়ার জমিনে আযাবের অভাব নাই, গজবের অভাব নাই, সব আযাব আর গজব আমার আপনার পাপের কারণে, আমার আপনার অপরাধের কারণে হচ্ছে বন্ধু। এজন্য জীবনের পাপের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই?
আমার বন্ধুগণ, আল্লাহর দরবারে ক্ষমা চাই, আল্লাহর দরবারে মাপ চাইতে চাই কারা কারা দুহাত তুলে দেখাইতে না, একটু জবানটা ছেলে মালিকের ডাক দেয়া বলেন না আল্লাহ, আরেকটা বার মহাব্বতে আওয়াজ দিয়া বলেন না আল্লাহ, ও দয়ার মালিক আল্লাহ, আমার পাপের কারণে জমিনে আযাব দিও না, গজব দিও না আল্লাহ, আমার পাপের কারণে জমিনে ভূমিকম্প দিও না আল্লাহ, আমাদের পাপের কারণে জমিনে তোমার রহমত উঠায় নিও না আল্লাহ, আমাদের পাপের কারণে তোমার পক্ষ থেকে আযাব গজব দিও না আল্লাহ। জীবনের গুনার জন্য তওবা করি, ক্ষমা চাই আল্লাহ,
আমাদের জীবনের সব গুনাহগুলি দয়া করে মাফ করে দাও।
ইয়া রাব্বাল আলামিন, আমাদের মাফ করে দাও, আমাদের মাফ করে দাও। জোরে আওয়াজ করে বলেন আল্লাহ, আরেকবার আওয়াজ দিয়া বলেন আল্লাহ।
ও আল্লাহ, জীবনের গুনার জন্য তওবা করতে চাই, মাফ চাই, আমাদের জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দাও, জোরে কোন আমিন।
আমার বন্ধুগণ, তার মানে দুনিয়া যদি আল্লাহর রহমত পাইতে হয়, আল্লাহর বরকত যদি পাইতে হয়,
আল্লাহ তাআলার খাস দয়া রহমত যদি পেতে হয়, আল্লাহ তাআলার খাস দয়া রহমত এবং বরকত যদি পেতে হয়, এই দুনিয়ার জীবনে যতকাল আপনি বাঁচবেন ইবাদত করবেন কার? আমার বন্ধুগণের জন্য আল্লাহ বলেন, ইমানদাররা তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো পেরেশানি নাই। ঈমান আনার পরে নেক আমল করবে, ঈমান আনার পরে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে। ঈমান আনার পরে বান্দা তুমি দুনিয়ার কারো উপর ভরসা করবে না, ঈমান আনবে তো আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আমি আল্লাহর উপর ভরসা করবে। এই জন্য আল্লাহ তাআলা মুমিনদেরকে ভালোবাসেন বলে আল্লাহ কোরআনে সূরা দান করেছেন। আবার বন্ধুগণ, দুনিয়ার জমিনে যত বেঈমান আছে, কোন বেঈমানের কোনো দাম নাই, কোনো দাম নাই, কোনো দাম নাই, কোন নাফরমানের কোনো দাম নাই, হিন্দু বৌদ্ধের খ্রিস্টানের কোনো দাম নাই। একমাত্র আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা হলো ইমানদার। ইমানদারের দাম আল্লাহর কাছে একমাত্র আছে, ঠিক কি না? এই দুনিয়ার জমিনকে আল্লাহ তাআলা যত সুন্দর করে সাজিয়ে রেখেছেন, যত সুন্দর করে আল্লাহ তাআলা দুনিয়ার জিন্দেগি সাজালেন, ইমানদার আছে বলেই আল্লাহ দুনিয়াটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছেন। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যতক্ষণ পর্যন্ত ইমানদার থাকবে ততদিন পর্যন্ত আল্লাহর এই জমিন থাকবে। যেদিন ইমানদার থাকবে না, মুমিন যেদিন থাকবে না, সেদিন দুনিয়াও থাকবে না, আকাশও থাকবে না, জমিনও থাকবে না। আকাশ ধ্বংস হবে, জমিন ধ্বংস হবে, পৃথিবীও ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমার বন্ধুগণ, মুমিনের একমাত্র দাম, কোন কাফের মুশরিকের আল্লাহর কাছে এক আনার দাম নাই, কোন বেঈমানের এক আনার দাম নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে একমাত্র দাম হলো মুমিনের দাম। এই জন্য মুমিনকে আল্লাহ বলেন, ও ইমানদারেরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বড় বেশি পরিমাণ ভালোবাসি। এই জন্য আল্লাহ মুমিনদের নামে কোরআনে পাকে একটা নয় দুইটা সুন্দর সুন্দর সূরা আল্লাহ দিয়েছেন। আবার আল্লাহ তাআলা কোরআনে পাকে মুমিনদেরকে বড় সুন্দর করে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদাররা, ও মুমিনরা, ও বিশ্বাসীরা, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মুমিনদেরকে ডেকেছেন। আবার আল্লাহ তাআলা মুমিনদের নামে কোরআনে সূরা দিলেন, সূরাতুল মুমিনুন। আল্লাহ তাআলা বহু বচনের সূরা দিয়েছেন। আবার আল্লাহ তাআলা এক বচনের সূরা দিলেন, সূরাতুল মুমিন আল্লাহ দিয়েছেন। সূরাতুল মুমিনুনের মাঝে আল্লাহ তাআলা বড় সুন্দর করে দুনিয়ার ইমানদারের জন্য বড় সুন্দর সুন্দর কথা আল্লাহ বলেছেন। এক নম্বরে আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, ইমানদাররা সফল, ইমানদাররা সফল, মুমিনরা সফল। তার মানে আমার বন্ধুগণ, সফলতার ঘোষণা আল্লাহ একমাত্র ইমানদারের জন্য দিলেন।
মুমিনের জন্য আল্লাহ তাআলা সফলতার ঘোষণা দিলেন, বেঈমানের জন্য আল্লাহ তাআলা সফলতার ঘোষণা দেয় নাই। সফল মুমিন হিসাবে আল্লাহ বলেছেন ইমানদাররা সফল, ইমানদাররা সফল। তার মানে দুনিয়ায় যারা বিশতলা বিল্ডিং বানাবে, দুনিয়ার জমিনে ক্ষমতার বাহাদুরি যারা করবে, আল্লাহ বলেন তারা সফল নয়।
আমেরিকার প্রধানমন্ত্রী হবে সফল নয়। আল্লাহ বলে গোলাম, আমি আল্লাহর কাছে সফল হলো তারা
যারা ইমানদার, যারা মুমিন। এই জন্য আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, ইমানদাররা সফল, ইমানদাররা সফল।
আমার বন্ধুগণ, আপনি কোটিপতি হলেন, আপনি লক্ষপতি হলেন, আপনার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, কিন্তু আমার বন্ধু মরার পরে আপনি জান্নাত পাইলেন না, আপনার মতো ব্যর্থতার কারো জন্য নাই, আপনার মতো ব্যর্থ মানুষ আর দুনিয়াতে নাই, আপনার মতো ব্যর্থ মানুষ কিয়ামতের ময়দানেও নাই। এই জন্য যে ইমানদার, যে মুমিন জান্নাত পাবে, জান্নাত পাবে, জান্নাত পাবে, এর মতো সফল মুমিন আর হতে পারে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন ইমানদাররা সফল, মুমিনরা সফল হয়ে গেছে। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা
মুমিনদের সফলতার কথা কোরআনে বলেছেন। কোরআনে আল্লাহ অন্য আয়াতে বলেছেন মুমিনরা সফল, ইমানদাররা সফল, ইমানদাররা সফল।
ইমানদারদের সফলতার কথা আল্লাহ বললেন। এখন আমার বন্ধু, দুনিয়াতে ইমানদারের অভাব নাই, দুইশো কোটি মুসলমান আছে। এত দুইশো কোটি মুসলমান
থাকার পরেও আমরা লক্ষ্য করে দেখতে পাই নামাজি মুসলমানের সংখ্যার বড় অভাব, রোজাদার মুসলমানের সংখ্যার বড় অভাব। আমার বন্ধুগণ, হক হক আদায় করেনওয়ালা মুসলমানের সংখ্যার বড় অভাব। মুসলমান আছে সত্য, কিন্তু হক আদায় করতে চায় না, ভাইয়ের হক আদায় করতে চায় না, বোনের হক আদায় করতে চায় না,
মা বাবার হক আদায় করতে চায় না, পরিবারের হক আদায় করতে চায় না। আমার বন্ধুগণ, নামাজের সময় হলে নামাজ আদায় করতে চায় না। যদি আপনি বলেন ভাই নামাজের
সময় হলো নামাজ আদায় করে যাও, তখন সে আপনাকে বলবে ভাই আপনার নামাজ আপনি পড়েন, আমার নামাজ নিয়ে আপনার চিন্তার কোনো দরকার নাই। এই মার্কা কিছু মুসল্লি বাংলাদেশে আছে না নাই?
আরে ভাই, আপনি যদি বলেন ভাই তুমি ইমানদার, তুমি মুসলমান, তুমি নামাজ পড়ো, সে বলবেন আপনার ইমান আপনার কাছে, আমার ইমান। যদি আপনি বলেন মিয়া তুমি ইমানদার দাবি করো, তাহলে নামাজ কেন পড়ো না? কমি ইমান আমার এখানে, নামাজের দরকার নাই। এরকম কিছু মুসলমান ইমানদার আছে না নাই? আসতে বলবেন না ভাইয়েরা, জোরে বলেন, আছে না নাই? যারা নামাজ পড়ে না কিন্তু ইমানদার দাবি করে, তাদের ইমান হলো দুর্বল ইমান, ক্যান্সারে আক্রান্ত ইমান, ঠিক কিনা বলুন? যাদের মধ্যে ইমান আছে, যাদের ইমানের মজা আছে, ইমানের মধ্যে যাদের শার্প আছে,
ইমানের মধ্যে যাদের মজা আছে, ইমানের মধ্যে যাদের ইমানের তেজ আছে, তারা বন্ধু নামাজ ছাড়া থাকতে পারে না। তারা নামাজ
জয়টা তাদেরকে আমি আল্লাহ দিব, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। যারা মমিন হবে সংখ্যায় কম হলেও আমি আল্লাহ তাদের অভিভাবক হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। আল্লাহ বলেন ইমানদাররা, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি আল্লাহ সব ইমানদারের অভিভাবক। আমার বন্ধুগণ, ইমানের কণ্ঠে ইমানের আওয়াজ ছেড়ে জবাব দিবেন আমাদের একমাত্র অভিভাবককে। আসতে বলবেন না, সবাই জবান খুলে আওয়াজ দিয়ে বলেন আমাদের একমাত্র মালিককে।
আল্লাহ বলেন আমি আল্লাহ হলাম ইমানদারের অভিভাবক, আমি আল্লাহ মুমিনদের অভিভাবক। এই জন্য আমি আল্লাহ তাআলার দায়িত্ব হলো
ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, মুমিনদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসা, এটা আমি আল্লাহর দায়িত্ব, এটা আমি আল্লাহর দায়িত্ব। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন যারা ইমানদার, যারা মুমিন, তাদেরকে আমি আল্লাহ তাআলা অন্ধকার পথে রাখি না, তাদেরকে আমি আল্লাহ তাআলা বাজে পথে, কুফরির পথে রাখি না,
তাদেরকে আমি আল্লাহ জাহান্নামের পথে রাখি না, তাদেরকে আমি আল্লাহ জান্নাতের পথে নিয়ে আসি। আর যারা কাফের এবং মুশরিক এবং বেঈমান, আল্লাহ বলেন তাদের অভিভাবক হলো শয়তান এবং তাগুত। আর তাগুতের কাজ হলো তাদেরকে আলোর থেকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া। এই জন্য মুমিন বান্দা জান্নাতের পথে যায়, আর কাফের মুশরিক জাহান্নামের পথে হাঁটতে আরম্ভ করে দেয়।
আল্লাহ বলেন ইমানদার না, যারা আমাকে বন্ধু বলে গ্রহণ করে নেয়, যারা আমাকে আমার মালিক, আমাকে যারা বন্ধু বলে মেনে নেয়, দুনিয়ার জমিনে যারা আল্লাহকে বন্ধু বলে গ্রহণ করে নেয়,
আল্লাহ বলেন তাদের কোনো ভয়ের কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। তারা এমন এক মহান শক্তির সাথে সম্পর্ক রেখেছে যেই শক্তি দুনিয়ার সব শক্তির চাইতে বড়। আপনারা জবান খুলে জবাব দিবেন, এই দুনিয়ার জমিনের সবচাইতে বড় শক্তিওয়ালা, ক্ষমতাওয়ালা কে?
আমার বন্ধুগণ, আল্লাহ কেমন ক্ষমতাওয়ালা! আল্লাহ চাইলে কাউরে ক্ষমতায় বসাতে পারে, চাইলে কাউরে ক্ষমতা থেকে নামাতে পারে। আমার আল্লাহর সময় লাগে না, সময় লাগে না, সময় লাগে না। আল্লাহ চাইলে কাউরে ক্ষমতায় বসা দেয়, কাউকে আল্লাহ ক্ষমতা থেকে নামা দেয়। আমার আল্লাহ এমন এক আল্লাহ, এমন এক আল্লাহ, ষোলো বছর রাজত্ব করার পরেও দেখা যায় দুপুরের খাওয়ার সময়টাও আমার আল্লাহ দেয় না, ঠিক কিনা?